গর্ভাবস্থায় পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনার রক্তের পরিমাণ কিভাবে বাড়াবেন, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির সময় স্বাভাবিকভাবেই রক্তের পরিমাণ কিভাবে বাড়ানো যায়। আমরা তিনটি শক্তিশালী ফল সম্পর্কে জানব যা পনেরো দিন থেকে এক মাসের মধ্যেই আপনার রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করবে। এছাড়াও আমরা আলোচনা করব গর্ভাবস্থায় আপনার শরীরে রক্তের পরিমাণ কতটুকু থাকা উচিত এবং ডেলিভারির সময় কতটুকু রক্তক্ষরণ ঘটতে পারে। তাই পুরো ভিডিওটি দেখুন। হ্যালো সবাই, আজ আমরা গর্ভবতী মহিলাদের জন্য একটি সাধারণ সমস্যার কথা বলবো, রক্তের পরিমাণ কম থাকা। আমাদের কাছে তিনটি দুর্দান্ত ফল রয়েছে যা আপনাকে স্বাস্থ্যকর রক্তের পরিমাণ বজায় রাখতে এবং নিরাপদ ডেলিভারির জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। চলুন শুরু করি। প্রথমেই আছে ডালিম বা আনার। এই উজ্জ্বল লাল ফলটি লোহিত রক্তকণিকা বাড়ানোর জন্য খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। ডালিম শুধু আয়রনেই নয়, vitamin C, folic acid, calcium, magnesium এবং পটাশিয়ামেও সমৃদ্ধ। রক্তের পরিমাণ যদি খুবই কম থাকে তাহলে প্রতিদিন একটি মাঝারি আকারের ডালিম খাওয়ার চেষ্টা করুন। যদি রক্তের পরিমাণ মাঝারি পর্যায়ে থাকে তাহলে সপ্তাহে দুই থেকে তিনটি ডালিম খেতে পারেন। পরের ফলটি হচ্ছে খেজুর। খেজুর এমন একটি ফল যা আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং শক্তি প্রদান করে। প্রতিদিন তিন থেকে ছয়টি খেজুর গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে শুকনো খেজুর সারা রাত জল দিয়ে ভিজিয়ে রেখে খেজুরগুলো চিবিয়ে খান। জলটি পান করবেন না, এতে শর্করার মাত্রা কমবে। ডায়াবেটিস না থাকলে গর্ভাবস্থার প্রথম থেকে ষষ্ঠ মাস পর্যন্ত প্রতিদিন তিনটি করে খেজুর খাওয়া উচিত এবং সপ্তম থেকে নবম মাসে ছয়টি করে খেজুর খাওয়ার চেষ্টা করুন। তৃতীয় এবং শেষ ফলটি হচ্ছে কলা। কলা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্বাভাবিক ডেলিভারিতে সাহায্য করে। প্রতিদিন দুই থেকে তিনটি ছোট কলা অথবা দুইটি বড় কলা খেতে পারেন। যদি ডায়াবেটিস থাকে তাহলে একটি কলা যথেষ্ট। মনে রাখবেন, গর্ভাবস্থায় স্বাস্থ্যকর রক্তের পরিমাণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত আপনার হিমোগ্লোবিন লেভেল চেক করুন এবং এই ফলগুলি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। যদি আপনার কোনো বিশেষ স্বাস্থ্য সমস্যা থাকে তবে খাদ্য পরিবর্তনের আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে আমাদেরকে ফলো করুন এবং গর্ভবতী হলে এই টিপসগুলো মনে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।